দক্ষিণ আফ্রিকার বিপক্ষে মিরপুর টেস্ট নয়, শুক্রবার ভারতের বিপক্ষে শুরু হতে যাওয়া কানপুর টেস্টই হতে পারে সাকিব আল হাসানের জীবনের শেষ টেস্ট। দেশের মাটিতে খেলে টেস্ট থেকে অবসর নেওয়ার কথা ভাবলেও নিরাপত্তার কথা ভেবে সাকিবের দেশে না আসার সম্ভাবনাই বেশি। এদিকে সাকিব অবসর নেবেন শুনে তাকে সিদ্ধান্ত পরিবর্তন বা পুনর্বিবেচনার কথা বলেননি BCB সভাপতি। মিরপুর স্টেডিয়ামকে বলা হয় বাংলাদেশের হোম অব Cricket. সেই হোম অব Cricket থেকে টেস্ট ফরম্যাটের অপশন নিতে চেয়েছিলেন সাকিব আল হাসান। সেক্ষেত্রে আছে যদি কিন্তুর হিসেব। যদি সাকিব খেলা শেষে দেশ ছেড়ে যাওয়ার নিশ্চয়তা পান তবেই নাকি খেলবেন দক্ষিণ আফ্রিকার বিপক্ষে হোম সিরিজ, তা না হলে কানপুর টেস্টই তার শেষ টেস্ট হতে পারে। এবার বাংলাদেশ ক্রিকেট বোর্ড সাফ জানিয়ে দিল, সাকিবের নিরাপত্তা নিশ্চিত করা বোর্ডের পক্ষে সম্ভব নয়। আদাবর থানায় করা গার্মেন্টস কর্মীর প্রাণহানির মোকদ্দমায় সাকিব আটাশ নম্বর আসামি। এখনও অভিযোগ প্রমাণিত না হলেও তার নাম থাকা সাপেক্ষে দেশে আসলে হতে পারেন গ্রেফতার। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে হোম সিরিজে খেলতে তিনি যদি দেশে ফেরেন তাহলে সিরিজ শেষে যুক্তরাষ্ট্রে থাকা পরিবারের কাছে আবারও ফিরে যেতে পারবেন কিনা তা নিয়ে আছে সংশয়। BCB সভাপতি Faruque Ahmed বলেন,
একটা প্লেয়ার যখন বুঝতে পারে যে একটা টাইম মনে করে যে সে যেই জিনিসটা করেছে এত বছর, সে মনে করেছে শর্টার ভার্সনে রাইট টাইম, যে অন্য জায়গায় যে নিবে তার জন্য এনাফ অপরচুনিটি ক্রিয়েট করা। So the two twenty twenty six মানে আমাদের টি টোয়েন্টি World কাপ আছে, ওইটার জন্য যদি কে রেডি হতে পারে ওর জায়গায়, যে এক্সপ্লেনেশন সে দিয়েছে এক্স্যাক্টলি সেম কথাই বলেছে। টেস্টের ব্যাপারে সে খেলতে চেয়েছিল, যেটা ঢাকা থেকে সে করতে চায়, এটাতে আমি সম্মান জানিয়েছি। তখন এটাও কথা হয়েছে যে তাকে মানে ওই লেভেল থেকে তার কেসের ব্যাপারে কি হবে না হবে, এটা আমি বলেছি যে এটা আমাদের আমাদের তেমন কিছু করার নাই, মানে অ্যাজ এ বোর্ড। বাট পুরোপুরি ওই জিনিসটা আছে যে ও যদি এখান থেকে লাস্ট টেস্টটা খেলতে পারে ওর মতে, আমি আমি বিশ্বাস করি যে নাথিং লাইক it, সেটা যদি হয় খুব ভালো হবে। আর বাকিটা ওর ডিসাইড করতে হবে, কেননা ক্লিয়ারেন্সটা কে দিবে এটা আমাদের বোর্ড থেকে কিন্তু আমরা ক্লিয়ারেন্স দিতে পারবো না এই ব্যাপারটা। এটা অবশ্যই অবশ্যই আপনার একদম উচ্চ পর্যায় থেকে আসতে হবে।
সব মিলিয়ে সাকিব যে দুঃসময় পার করছেন তা অনুধাবন করেই Faruque Ahmed সাকিবকে অবসরের সিদ্ধান্ত পরিবর্তন বা পুনর্বিবেচনার কথা বলেননি। BCB সভাপতি মনে করেন, বাংলাদেশ এখন নিরাপদ হলেও বিতর্কিত সরকারের অংশ হিসেবে সাকিবের জন্য হয়তো তা অনিরাপদ।
না, অবশ্যই না। আমি তো মনে করি আমরা এখানেই থাকি। এখন কার জন্য নিরাপদ কার জন্য অনিরাপদ এটা একটা আপেক্ষিক ব্যাপার আর কি। আমি মনে করি যে আপনার আপনি জানেন Shakib Al Hasan আর আমাদের আমরা যারা বসে আছি হয়তো সেম লাইনে নাই আমরা, তাই না? তো এই ব্যাপারে আমি আসলে আমি অনেক মনে করি না, আমি মনে করি আমরা তো ভালোই আছি। এখন ওইটার প্রবাবলি ব্যক্তিগত ব্যাপারও বলবো না, আপনি জানেন this a politician, we all know তার বিরুদ্ধে একটা কেস হয়েছে, পলিটিশিয়ান, সো সবগুলো ব্যাপার মিলিয়ে সে হয়তো মনে করে নিরাপদ না।
Siam Chowdhury, BD Cric Time.